নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভারতবর্ষ বারে বারেই পৃথিবীর মানচিত্রে নিজেকে প্রতিষ্ঠা করছে তার নিজের মহিমার মধ্য দিয়ে। সেদিক থেকে ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, সেও কিন্তু এই যে ভারতের বুকেই বলা চলে বা পৃথিবীর মানচিত্রে নিজের যে অস্তিত্ব সেটাকে কিন্তু প্রমাণ করছে। বাংলার যারা মেয়ে রয়েছে, আমরা দেখেছি এই বাংলার বহু মেয়েদেরকে পুরুষদের অধীনে থাকতে, অর্থাৎ এই বাংলা কোথাও গিয়ে পুরুষতান্ত্রিক সমাজ চায়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে মহিলাদের জন্য অর্থাৎ নারীদের জন্যই বাংলা এগিয়ে যাচ্ছে। বাংলা এগোচ্ছে তার সন্তান সন্ততিদের জন্য। সেই রকমই আজ আমরা এসেছি আর এক বঙ্গতনয়ের কাছে। একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে, একটা দরিদ্র পরিবার থেকে উঠে আসা এক মেয়ে, পড়াশোনা চালাচ্ছে, তার পাশেই খেলাকে বেছে নিয়েছে তার শখ বা পরবর্তীতে হয়তো এটাই পেশাও হতে পারে। সেই যে সফট বল খেলা, সেই সফট বল খেলতে এবার জেলা অর্থাৎ এই হাওড়া জেলা থেকে পাড়ি দিচ্ছে সুদূর উত্তরবঙ্গ কোচবিহারে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বর্ষা মণ্ডল। তোমাকে প্রথমেই আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার, আমি বর্ষা মণ্ডল।
এই যে সফট বল খেলতে যাচ্ছ, একজন বঙ্গতনয়া, একেবারে দরিদ্র পরিবার থেকে উঠে যাচ্ছ, সেদিক থেকে কখনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে তো, মানে সমস্যায় পড়তে হয়েছে?
হ্যাঁ, পড়তে হয়েছে, কিন্তু ফ্যামিলি সাপোর্ট করে, তাই জন্য খেলতে যাওয়ার এ হচ্ছে, নাহলে একার দ্বারাই তো সম্ভব নয় এসবটা। বাবা মা রাজি, তাই জন্যই এই খেলাতে ভর্তি হয়েছি। আবার কোচবিহারে খেলতে যাচ্ছি।
একটা প্রাপ্তি এটা তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে যখন প্রথম খেলা শুরু করলে, দেখা যায় যে মেয়েরা ঘরকন্নার কাজ করবে, মেয়েরা বাইরে যাবে না, খেলবে না, সেইভাবে কি পরিবারের কোনো চাপ ছিল?
না, কোনো চাপ ছিল না। পরিবার সাপোর্ট করেছে আমাকে খেলার জন্য। আমি খেলার দিকে খুব মানে খেলতাম, আগে থেকেও খেলতাম অনেক সময়, ওই জন্য বাবা মা সবসময় সাপোর্ট করে গিয়েছে যে না তুই খেল, পড়াশোনার পাশাপাশি খেলাটাও জরুরি। আমার একটা ভালো লাগতো খেলাটা, তাই জন্য বাবা মা আরও বেশি সাপোর্ট করেছে খেলাধুলার জন্য।
খেলতে গিয়ে কি পড়াশোনায় ক্ষতি হয় না পড়াশোনার জন্য খেলায় কোনো রকম ক্ষতি হয়?
কোনো ক্ষতি হয় না, কিন্তু পড়াশোনাটা সাইড, পড়াশোনার সাইডে খেলাধুলা এটা যখন পরীক্ষা চলে তখন খেলাধুলাটা একটু স্টপ রাখি, বা খেলাধুলার যদি কোনো একটু এরকম যে কোচবিহারে হচ্ছে মানে একটা খেলা চলছে, ওইখানে খেলা হলে পড়াশোনাটা একটু সরিয়ে রেখে খেলাধুলার উপর একটু মনোযোগ দেওয়া, এরকম দুটো ম্যানেজ করে ওরকম ইয়ে, কোনো পড়াশোনার ক্ষতি হয় না বা খেলাধুলার কোনো ক্ষতি হয় না।
যে সফট বল খেলা প্রথম কিভাবে এর যাত্রাটা শুরু হলো?
যাত্রা বলতে আমাদের স্কুলে আমাদের শিবাজি স্পোর্ট একাডেমির একটা স্যার গিয়েছিল একটা এর জন্য বলার জন্য, ওইখান থেকেই আমান স্যার ওইখানে সবার নাম লিস্ট নিয়েছিল। আমি বাবাকে এসে এসে বলি যে বাবা তাহলে খেলায় ভর্তি হ, বাবা বলে হ্যাঁ নিশ্চয়ই ভর্তি হ। তারপরে কিছুদিন খেলতে যাওয়ার পর ভালো লাগছে গেমটা। এবার খেলার পর ওইখানে সিলেকশান, কল্যাণীতে একটা সিলেকশান দিতে গিয়েছিলাম, ওইখানে স্যার আমি ম্যাম সিলেকশান দিতে গেছিলাম, আমি সিলেকশান পেয়েছি কল্যাণীতে কোচবিহারে খেলার জন্য।
এই যে অমন স্যারের যে কোচিং যেটা বলা চলে বা শিবাজি স্পোর্টস একাডেমি, সেখানে ভর্তি হওয়ার আগে কি কোথাও শেখা হতো খেলা?
আগে আমি এই গেমটা খেলতাম না, জানতামও না। ফুটবল খেলতাম, মানে এখানেই সামনে আরে ফুটবল খেলতাম, দূরে দূরে মানে খেলার ইয়ে ছিল, কিন্তু অত দূরে তো যাওয়া সম্ভব ছিল না, ওই জন্য বাড়ির এখানেই খেলতাম, ফুটবল খেলতাম, ভালো লাগতো ফুটবল। তারপরে ফুটবল খেলা আর অতটা এ করিনি, তারপরে এমনি বাড়িতেই স্কুলে যেতাম। তারপরে আমান স্যার শিবাজি স্পোর্ট একাডেমি থেকে একটা এ নিয়ে আসে, তারপরে স্কুলে স্যারকে বলতে হ্যাঁ নিশ্চয়ই ভর্তি হতে পারিস, তারপর বাবাদের সাথে এ করতে তারপরে খেলায় ভর্তি হয়েছিলাম।
পাঁচ ছ মাস ধরে ট্রেনিং নিয়েছো, তার মধ্যেই একটা সফলতা পেলে যে বাংলা মানে জেলা থেকে একেবারে শুধুমাত্র জেলা নয় দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের।
হ্যাঁ, হয়তো খেলা তাদের ভালো লেগেছে, আর ও প্রচণ্ড প্র্যাকটিস করেছিল তিন চার মাসে, যে অল্প প্র্যাকটিস হয়েছে এটা নয়, প্রচণ্ড মানে এ করেছিল। জানতাম একটা সিলেকশান পড়বে, ওই জন্য স্যার প্রচণ্ড প্র্যাকটিস করিয়েছিল, করানোর ফলে তারপরে সিলেকশান দেওয়ার পর সিলেকশান পাওয়ার পর এই কোচবিহার।
পরিবার কতটা খুশি এই যে তোমার যে একটা সফলতা জীবনে প্রথম?
খুবই খুশি।
এই যে যে স্কুল থেকে তোমার সঙ্গে অমন স্যারের যোগাযোগ, যে স্কুলে পড়তে সেই স্কুলের নাম এবং সেই স্কুলের শিক্ষক শিক্ষিকারাও তার মানে পাশে, মানে পরিবার থেকে অমন স্যার সবাই তোমার পাশে।
হ্যাঁ, পাশে আছে শিবায়না হাই স্কুল, আমি যে স্কুলে পড়তাম, সবাই স্যার ম্যাম সবাই সাপোর্ট করে খেলার ওপরে, বাবা মা তো আরোই বেশি। তারপরেই আমান স্যারের সাথে এই খেলার সূত্রে যাওয়া এবং খেলতে যাওয়া।
কি আশা রাখছেন?
আশা রাখছি ভালো একটা পজিশানে যাওয়ার জন্য। ফ্যামিলি আমার ওপরে এত দা এ করেছে, ভরসা করেছে, আমি যেন ফ্যামিলিকে একটা কিছু এ করতে পারি।
পরবর্তীতে এই খেলা নিয়ে এগোনোর ইচ্ছা?
হ্যাঁ, ইচ্ছা আছে।
আমরা এতক্ষণ কথা বললাম বর্ষা মণ্ডলের সঙ্গে, এবার কথা বলবো বর্ষা মণ্ডলের বাবার সঙ্গে। এই যে একটা দরিদ্র পরিবার, সেই দিক থেকে আর্থিক অবস্থার দিক থেকে আপনাদেরকে সম্মুখীন হতে হয় বারে। এই যে মেয়ে খেলতে যাচ্ছে, তো সেদিক থেকে একটা আপনাদের গর্ব হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই গর্ব তো, খুব গর্ব হচ্ছে, ভালো লাগছে যে মেয়ে এই জায়গায় যাচ্ছে খেলতে, দেশের জন্য খেলছে, বা গ্রামের মানুষ খুব খুশি। খুব।
পেশায় কি করেন আপনি?
আমি জরির কাজ করি। হ্যাঁ, ও দু স্বামী স্ত্রীতে বাড়িতে জরির কাজ করি আর চাষবাস করি, না আর কিছু নয়।
আর কিছু নয়? এর মধ্যে দিয়ে ছেলে মেয়েকে একদম নিয়ে যাচ্ছেন তাদের স্বপ্ন।
হ্যাঁ, চেষ্টা চালাচ্ছি, খুব কষ্টের মধ্যে চলছে।
এলাকার যিনি বিধায়ক রয়েছেন তার থেকে কোনো আর্থিক সহায়তা চান?
অবশ্যই চাই, যদি উনি সাহায্য করেন খুবই ভালো হয়। উনি আর্থিক অবস্থা খুব খারাপ, তার মধ্যেও ছেলে মেয়েদের পড়াশোনা বা খেলাধুলার প্রতি ইচ্ছা আছে, সেই জন্য যে বিধায়কের কাছে অনুরোধ করব যদি আর্থিক সাহায্য দেন খুব।
আপনার এলাকার বিধায়কের নাম কি?
আমার এলাকার বিধায়কের নাম নির্মল মাঝি। হ্যাঁ, উলুবেড়িয়া উত্তর কেন্দ্র। ওনাকে কাছ থেকেও দেখেছি, ওনার সঙ্গেও অনেকবার বসেছি অঞ্চলেতে আসা। হ্যাঁ, উনি ছবি দেখলে বুঝতে পারবেন এখানকার যে কাঁটাবাড়ি অঞ্চলে আমি একজন বাসিন্দা। আমার নাম অশোক মণ্ডল।
আমাদের সঙ্গে এতক্ষণ ছিল বর্ষা মণ্ডল, যে এই যে একটা প্রত্যন্ত গ্রাম হাওড়া জেলার, সেই হাওড়া জেলা থেকে পাড়ি দিচ্ছে সফটবল খেলার জন্য কোচবিহারে, অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের পথে পা ফেলল বর্ষা মণ্ডল। এদিক থেকে দেখা যাচ্ছে যে চোদ্দতম পূর্বাঞ্চল সিনিয়র চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের ময়দানে আগামী উনত্রিশে নভেম্বর থেকে পয়লা ডিসেম্বর পর্যন্ত এই খেলাটি অনুষ্ঠিত হবে। আর এই খেলাতেই অংশগ্রহণ করতে চলেছে এই বর্ষা মণ্ডল। সে জানালো যে এই খেলা নিয়ে তো তার ইচ্ছা যে আগামীতেও এগিয়ে যাওয়া, শুধু আগামীতে এগিয়ে যাওয়া নয়, এই যে যেখানে সে যাচ্ছে সেখানে যাতে সে জয় নিশ্চিত করতে পারে, কারণ বহু প্রতিবন্ধকতাকে সে জয় করে আজ এই খেলার জগতে পা রাখতে পেরেছে। তো সেদিক থেকে সে চায় সে জয়কে ছিনিয়ে আনবে। এই যে শিবের হানা হাই স্কুল, সেখানে বর্ষা মণ্ডল দীর্ঘদিন ধরে পড়াশোনা করেছে, একেবারে ছোট থেকে, যেটা প্রধান শিক্ষক জানালেন যে ফুটবল প্রেমী ছিল বর্ষা, সেদিক থেকে আজ সফটবল প্রতিযোগিতায় দক্ষিণবঙ্গ থেকে পাড়ি দিচ্ছে উত্তরবঙ্গের উদ্দেশ্যে, কতটা গর্বিত আপনারা?
হুম। আমরা তো আপ্লুত এবং গর্বিত ভীষণভাবে, কারণ আমরা বর্ষাকে যেভাবে দেখে এসেছি ছোটোবেলা থেকে, আমাদের বিদ্যালয়ের অন্যান্য মেয়েদের মানে মেয়েদের কাছে, যেহেতু এটা কো এডুকেশন স্কুল, অন্যান্য মেয়েদের কাছে একটা অনুপ্রেরণা বলা যেতে পারে। যে অনুপ্রেরণার দ্বারা ও একটা আমাদের বিদ্যালয়ে ফুটবল টুর্নামেন্ট মানে করতে সমর্থ হয়েছে, ওর জন্যই হয়েছে। এবং শুধু তাই নয়, আজকে আমরা এই যখন এর সাফল্যটা শুনেছি, আমরা অন্তর থেকে মানে মনের মণিকোঠায় গেঁথে রাখার মতো এ আগামী দিন এই ন্যাশনালে যাচ্ছে, আরও চাইবো ওর ভবিষ্যৎ জীবন আরও উজ্জ্বল হোক, আরও সুন্দর হোক, এটাই চাইবো।
এই যে অন্তরের অন্তঃস্থল থেকে তার মানে চাইছেন যে এই বর্ষা মণ্ডল যাতে জয়টা নিশ্চিত করে আসতে পারে।
একদম নিশ্চিত, মানে আমরা তো এই খবর মানে পাওয়ার অপেক্ষায় আছি যে বর্ষা আবার আবার কোনো একদিন হয়তো ইন্টারন্যাশনাল লেভেলে যেতে পারবে, এই আশা, এই কামনা, এই শুভেচ্ছাও আমাদের খুব আছে এবং আমরা এটা বিশ্বাস করি বর্ষা এটা পারবে।
মানে আপনারা তাকিয়ে রয়েছেন সেই কোচবিহারের যে ময়দানে খেলা হবে তার দিকে,
আমরা তাকিয়ে রয়েছি একদম একদম কোচবিহারের ময়দানে বর্ষার যে পারফরমেন্স, তার দিকে আমরা তাকিয়ে থাকবো এবং যত আপডেট পাবো আর কি, সব সময় আমরা খোঁজ নেবো যে বর্ষা এই মুহূর্তে কি করছে।
এবং আগামীতে কোন জায়গায় দেখতে চান, মানে কোন স্থানে বর্ষাকে দেখতে চান বলে আশা রাখছেন?
আমরা তো ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক লেভেলে আমরা অবশ্যই বর্ষাকে দেখতে চাইবো যে আমাদের বিদ্যালয় থেকে এই একজন স্টেট থেকে ন্যাশনালে গেল, আবার আন্তর্জাতিক পর্যায়ে যাবে, এর থেকে আনন্দের বিষয় আর কি আছে।
বর্ষা মণ্ডলের পরিবার জানাচ্ছে, অর্থাৎ পিতা জানাচ্ছেন যে তাদের আর্থিক অবস্থাটা বেশ অনেকটা মানে সচ্ছল নয়, সেদিক থেকে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হচ্ছে তার পরিবারকে।
না না না,
সেদিক থেকে কি কোনোভাবে আমরা দেখতে পাবো এই শিবেরহানা হাই স্কুলকে তার পরিবারের পাশে একটু হলেও দাঁড়াতে?
আমরা তো আন্তরিকভাবে চেষ্টা করব যে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা বা আমাদের পুরো স্টাফ সকলের মানে সমবেতভাবে আমরা চেষ্টা করব যে কিভাবে এই পরিবার এই প্রতিবন্ধকতাটা যেন না থাকে, এটা যেন বাধা হয়ে না দাঁড়ায়, আমরা চেষ্টা করব আন্তরিকভাবে।
মানে আপনারা আন্তরিকভাবে চাইছেন যে প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে বা জয় করে তার লক্ষ্যের এভারেস্ট জয় করুক।
একদম একদম, তার যে সাফল্য আরও উন্নত শিখরে পৌঁছে যাক, এটা আমরা অবশ্যই চেষ্টা করব।
আপনাদের স্কুলের নাম?
আমার স্কুলের নাম শিবেরহানা হাই স্কুল।
আমরা এই মুহূর্তে কথা বলবো শিবাজি স্পোর্টস একাডেমির যিনি কর্ণধার বলা চলেন এবং বর্ষা মণ্ডল যে খেলতে যাচ্ছে তার কোচ অমন গোস্বামীর সঙ্গে। দাদা, আপনার স্পোর্টস যে একাডেমি সেখান থেকে পাড়ি দিচ্ছে উত্তরবঙ্গের পথে বর্ষা মণ্ডল, মাত্র কয়েক দিনের পরিশ্রম।
পরিশ্রম বলতে অনেকটাই কম সময়ের মধ্যে যে হারে পরিশ্রম করানো তার থেকে বেশি ওকে করানো হয়েছে, তাই জন্য আজকে সে একটা জায়গায় পৌঁছাতে পেরেছে। আমাদের এখান থেকে আরও এক, আমি নিজে খেলতে যাচ্ছি বা আর একটা মেয়ে আছে, আমরা তিনজন যাচ্ছি, তার মধ্যে যে ও অত কম সময়ের মধ্যে সে একটা জায়গায় এসে দাঁড়াতে পেরেছে, এটা আমাদের একাডেমির একটা অনেকটা ভালো একটা দিক দেখা যাচ্ছে। বা আবার যে নতুন করে একটা সে যাত্রা শুরু করছে নিজের জীবনে, সেটা আমাদের পক্ষ থেকে ওকে একটা শুভকামনা করি যে একটা জায়গায় সে ভালোভাবে যে পৌঁছাতে পারে এবং ওখান থেকে আবার যাতে অল ইন্ডিয়া বা ইন্ডিয়া টিমে যাতে সিলেক্ট পায়, সেটার জন্য আশা করছি সে পাওয়ার আশায় থাকবে।
মানে আপনিও বর্ষা মণ্ডলের সঙ্গে একই টিমে খেলবেন?
আমি ছেলেদের টিমে খেলবো আর ও হচ্ছে মেয়েদের টিমে খেলবে।
মানে সেদিক থেকে একই সঙ্গে দুজনের যাত্রা হবে।
হ্যাঁ, একই সাথে যাত্রা হবে। এবার আর একটা মেয়ে আছে, সেও যাচ্ছে, পিয়ালি মান্না। এবার আমরা তিনজন যাচ্ছি, তিনজনের ওপর ভরসা করে আমাদের একাডেমি আপাতত মুখ দেখে রাখছে।
বর্ষার উপরে ভরসা কতটা রাখছেন আপনি একজন কোচ হিসেবে?
বর্ষার ওপরে ভরসা অনেকটাই রাখার, কেননা সে একটা হচ্ছে আমাদের বাংলা ভাষায় বলতে গেলে একটা বলার বা আমাদের প্রফেশনাল গেমের মধ্যে একটা পিচার, বা পিচারের একটা ভূমিকা এখানে অনেকটাই বেশি থাকে, যে টিমটাকে হারানো বা জেতানো ওর ওপরেই থাকে অনেকটা। সে ওর টিমের নিজে সেকেন্ড পজিশান একটা পিচার বা বলার বলা যেতে পারে, অনেকটাই ওর ওপর আশা করে রেখেছে আমাদের বেঙ্গল অ্যাসোসিয়েশনই বলুন বা আমাদের একাডেমি বলুন। আর বেঙ্গল অ্যাসোসিয়েশনকে আমরা অনেকটা বলবো যে অনেক একটা পাজেল নয়, অনেকটা সলিউশন টাইপ একটা প্রসেস করে রেখেছে, তার জন্য অনেকটাই ওদেরকে আমরা ধন্যবাদ দেবো, যাতে আমাদের একাডেমি থেকে তাদের এখান থেকে স্টুডেন্টরা সেখানে সুযোগ পাচ্ছে। Aman Goswami, শিবাজি স্পোর্টস একাডেমি.
ক্যামেরায় রাকিবুলের সঙ্গে সন্দীপন চক্রবর্তী, রয়্যাল বাংলা।